শালার ছাগলটাও ডাকছে, এ তো ছাগলের মনে আছে ডাক আইয়েছে, পাটা বাড়ি নিয়ে যাইতে হবে। কি যে করি, ছাগলও খাচ্ছে। সুমন্দি ছেলিটা যে কন গেছে, ছাগলের একটু পাটা বাড়ি নিয়ে যাইতে হবে। শালা ছেলিটা বাড়িও থাকে না, সারাদিন কাজ কামও করে না, কি করে। ও সুমন, সুমন, সুমন রে, আরে তুই সারাদিন কন থাকিস বল দিনি?
কি করছো আব্বা, কি করছো? আমার ওই যে দায়িত্ব বোধ আছে না, ছেলে পিলে আমার সঙ্গে ছাড়া আমার খেলা স্টার্ট করতে পারে না আব্বা।
স্টার্ট করতে পারে না। এই যে সংসারে এত কাজ আমি একলা একলা করি, আমি আর তোর মা, আর তুই সারাদিন যে ছেলে পিলের সাথে টো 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 করে খেলা খেলি বেড়াই, সেটা কথা হইলো বল দিনি?
আবার তো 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 করে নি, আমরা ফুটবল খেলি, এটা ফির এমনি মারতে হয় এমনি।
হ্যাঁ, এই ও এমনি মারামারি বাদ দে তুই। ওই ছাগলের ডাক হইয়াছে, পাটা বাড়ি নিয়ে যাইতে হবে, ওই পাটা বাড়ি নিয়ে যা। আমি হুজুর মানুষ, এখন এই ছাগলের দড়ি ধরে যদি এখন এই পাটা বাড়ি নিয়ে যাই, যে লোকে কি বলবে বল দিনি?
দাও টাকা দাও আব্বা, নিয়ে যাই।
হ্যাঁ, টাকা তো দেবো, টাকা তো দেবো।
কোন গায়ে আব্বা, ওইটা কোন গায়ে?
ওই পাটা বাড়ি, পাটা বাড়ি,
পাটা বাড়ি।
হ্যাঁ ওই পাটা বাড়ি নিয়ে যা, ওই পাটা পাটা দেখা যাবে ছাগলে।
আচ্ছা
দাঁড়া, বাড়িতে টাকা এনে দিচ্ছি ঘরের তুই তুই ওখানে দাঁড়াই চলে যাস না যিনি, তোর তো আবার খালি তোকে আড়াল হলে খেলা খেলতে চলে যায়।
দাও আমার। আচ্ছা না যাবো না নে।
আচ্ছা থাকিস।
আমার আব্বার মধ্যে এত ফেরে পুরা পাতলা পানির মতো, আমাকে মনে হয় টাকা ধরিয়ে দেবে নে। আর বলবে ছেলি পিলি নি ওই ফ্রিজের মতো হয় ওই যে ঝাঁজ পানি, ওইটা খাগা।
এ সুমন, এটা টাকা নিয়ে আইছি, এটা এই একশো টাকা নিবি বুঝলি?
আব্বা
আর এই ছাগলটা নিয়ে যাই, ভালো করে পাটা দেখে নিয়ে আই যা। খোল ছাগল খোল, এই নে খোল, দড়িটা খোল, খুলে নিয়ে যা। দড়ি খুলতি যাই পড়ি গেলি তো ছাগল নিয়ে তুই পারবি তো পাটা বাড়ি পর্যন্ত?
পার পারবো না আব্বা, পারবো না, টাকার কথা।
সারা জীবন খাই খাই কি করিস?
তুমি থাকো আব্বা, আমার আমার জন্য মন খুলি দোয়া করি আব্বা।
হ্যাঁ যা, ভালো করে যা, হ্যাঁ ভালো করে পাটা দেখাস, বাচ্চা হয় যিনি। এ সুমন, ছাগল ভালো করে পাটা দেখাস।
হ্যাঁ আব্বা, তুমি মন উজাড় করে দোয়া করি।
আরে মন উজাড় করে মানে তাতে বাচ্চা হয় ছাগলের, ভালো করে দেখাস পাটা।
আচ্ছা আব্বা,
আর সাবধানে যাস, ছাগল মাগল খালি যায় না রে।
আচ্ছা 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 আচ্ছা।
যা ভালো করে যা, পাটা দেখে নিয়ে আয় যা। ভালো।
আই, এটা পিজির রাস্তা, সাবধানে আসিস, তোর পায়ে কিন্তু স্যান্ডেল নি। I I I I I মন্দির ছাগল, ওহে যাও, হে ওহে কিন্তু যাই যাই আব্বা, আবার কাটছে। আয় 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 আয়, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু পাতা। আব্বা বুঝলু ওই পাটা বাড়ি, পাটা বাড়ি কোন দিক? থাক কেন যাই দেখি। আয় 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 আয়, শুনছি ছাগল কই দিকে আয়।
I I I I I I I কই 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 I I কই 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 I I I রে। তো এই হাজার বছর তপস্যার পরে মা মানে তিরিশ ঘন্টা পরে পাতা পরে খাবি, পাতা দেখা গে। আব্বা বুঝলি ভালোভাবে পাতা দেখাতি, আমার মিয়া ভাবির পাতা। পাতা দেখ, সুমন্দির দেখ গাছ পান দেখাও কেন, পাতা দেখো পাতা। এদিকে আই, হালকা একটু ব্যাক হবে, আবার আমি যাচ্ছ কেন? এই এই রাস্তা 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 করে দিতে হবে। মন্দির জিনিস এত খারাপ, আগে জানলে আব্বাক বলতাম তো নিয়ে আসি। I I তুই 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 I I পাটা দেখ, পাটা দেখ, মিয়া ভাবির পাটা নিচ দেখলে হবে না, উল্টো করে দেখতে হবে। এদিকে আসি, আবার এদিক যাচ্ছে কেন রে? আই এটা অন দেখবো, এটা মিয়া ভাবির পাটা। আই দেখো সুমন্দির জিনিস, এ দেখো, এটা শোনে হচ্ছে আমাদের মিয়া ভাবির পাটা। দেখলি তোমার মা হইতে পারবা না, না দেখলে আব্বা হইতে পারবা না। মন ভরি দেখো, ও মিন টাকায় কেন বেয়ে যায়, কোন গেল সে কাঁঠালের পাতা? ও লাথি মারছে আমার। এই দেখ পাতা, দেখ পাতা দেখ ভালোভাবে। কি যে এত খারাপ রে, আগে জানলি জীবনও নিয়ে আসতাম না এই কোলে কইবি। কি যে এত খারাপ রে। আব্বা তো বুঝলু ভালোভাবে পাতা দেখি টেকা দিয়ে আসবি, টেকা রাখবো তুই মন ভরি আগে পাতা দেখি নে, টেকার চিন্তা পরে। মিয়া ভাবির পাতা কিন্তু দেখ, মন ভরি দেখো, নিচে দেখ, নিচে দেখ। আবার দেখেন দেখতে হবে কেন? দেখ মন ভরি দেখিস, তুমি খাদিন পাতা একটা তুমি খা, দাম খাচ্ছে কি জন্য বলবো, তুমি খা, তুমি খা। এই তো লোক কি সেটি বিরাট মারান পাতা দেখে আমার এই সুরা পাখি তো। তুই আবার যদি আব্বা না হয় মা না হইতে পারিস তাহলে এবার আবার আব্বা টেকা দেবেন কন মজা খাওয়ার। মন্দির যাই এত খারাপ। ও সুমন্দির, তোমার আগে কি শিখানো ছিল না তুমি আমাকে সুমু খাবা? সুমন্দির জিনিস থাপ্পড় মারবা, থাপ্পড়। পাটা দেখ, দেখ পাটা দেখ, আয় দেমি নাই পাটায় যদি কাজ না হয় নুরা দেখ, নুরা এটা নুরা, নুরা দেখো, নুরা হে নুরা দেখো, হে নুরা। হও আইসো, তুমি এখানে একটু দাঁড়াও, আমি টাকা দিয়ে আসি, টাকা দিয়ে আসি, বুঝতে পারছো? বাবলি টাইট করে বান্ধি। যাই হোক বান্দা শেষ। এবার কি সর্বনাশ, এমনি আমার দুই দাঁত উড়ি গি, এই তোর জন্য আবার আমার এই দুই ঠ্যাং গিসুল এখন। তোমার জবাব করছি বাপকে দি, দাঁড়াও। আহারে একটু শুনে গি, থাক আব্বা গুললি আবার টাকা দেবে না, আড়াই করবো না। তুই মিনিট দুয়েকের জন্য এখানে দাঁড়া না, বয় এটা মুনি বয়, কোথায় আমি করছি আব্বা গিয়ে হাত কাইদি ভেজে অসভ্য কাজ করে তো লোকজন আমাকে বাড়াবে নি। যাই হোক আব্বা আমাকে টাকা দিচ্ছে, টাকা আব্বা তো বুঝলো পাঠা দেখি টাকা দিবি, সে টাকা কির মধ্যে দেবো, কির মধ্যে দেবো টাকা, কির মধ্যে দেবো টাকা? তাও আর তলে পাতা তলে ও দেখাই তুই পাটা, তার মানে টেকা পাটা কি দিতে হবে। ও জুতো গেট দেবো কেন? আব্বা যা কই আমি তাই শুনি। টেকা কি সর্বনাশ, সেটা সাদা রক্ত বেরিয়ে কি কি কাজের কাজ হইল মানে। তাই টাকাটা দিয়ে আসি। কি সর্বনাশ, ঠাকুর টাকা ভালো মাপের পাঠা দেখালাম। যাই ছাগলটা দিয়ে আসি। গিরি মারার কি আয় মুনি আয়। আমার আব্বা কি যে ভালো, ছাগল বলে একটু কালো কালো ফট ফট হর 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 হর। I I I I আব্বা, ও আব্বা, তোমার মনি আইয়ে আব্বা, আব্বা কো আমি আই আব্বা। এই আব্বা আব্বা আমি আইছি, তোমার মুখ উজ্জ্বল করে আইছ আব্বা।
তুই পাটা দেখি নিয়ে আইছিস? আমার মুখ উদ্ধার করে নিয়ে আইছিস?
ওই এই তোমার এই ছাগল খুব দিয়ে যায় আব্বা, আমার দেখো প্যান খুলে যাচ্ছিল, লোকজন দেখলি কি বলতো, খুলে গি থাক।
আচ্ছা দে। ও তোর নতুন প্যান্ট খুঁজি কি তালি মানে হুক কাইটি কি পরে আবার হুক নিয়ে আইন দেবেন বাজারতে।
আব্বা আমি খেলা খেলতে যাবো,
এই খেলাকে তুমি পাটা ভালো করে দেখাইছিস তো?
দেখাইছে বা চারি পাঁচ ঘুড়ি দেখাইছি, আবার উপরে টিভি দেখাইছি, আবার নিচেও দেখাইছি, সব জায়গায় একটু বাকি নি।
ও তাহলে সব জায়গায় পাটা দেখাইছিস?
জিজ্ঞেস করো হবে না তাই হবে না।
আচ্ছা তাহলে বাচ্চা হবেন তো? তাহলে আমি বাইন্দে দিলাম, ঠিক আছে।
ও জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো দেখাইস নাকি।
ও আবার বলতে পারে আরে ও কি তোর মতো গাধা
আমি খেলা খেলতে গেলাম, আমি খেলতে, আমার দাদা বুঝলে ভালো, আমি খেলা খেলতে গেলাম আব্বা।
না? দেখি ছেলেটা তো পাটা দেখে নিয়ে আসলো, কি হয় আবার, বাচ্চা তো একেবারেই হচ্ছে না, এবার দেখি হয় কিনা। তাহলে যাক, তোর তো পাটা পাটা দেখানি হলো, দেখি বাচ্চা হয় কি তোর। থাক তুই খা, হ্যাঁ আমি ঘরে গেলাম, সুমনের মা কি করছে একটু দেখি।
ছাগলটা ডাকছে, ছাগলটাও তো খাই দেওয়ার দরকার। দেখি ছাগলটা একটু খাই দিয়ে আসি। ছাগলটা তো ছয় মাস হয়ে গেল পাটা দেখানি হয়েছিল, বাচ্চা হওয়ার কথা, কবে যে হবেন তা জানি। তো ছাগলের ভাব চক্কর দেখি তো মনে হচ্ছে না বাচ্চা হবেন। আবার রাত্রি ভ্যা ভ্যা করে ডাকে সব সময়, দিনের বেলায় ডাকে, কিছুই তো বুঝছিনি। সুমন কেরাম পাটা দেখাইলি। ও সুমন, সুমন, জিজ্ঞেস কর দেখি ছেলি ডাকে পাটা কি সত্যি দেখাই নাকি সে টাকা খাই ফেলাই। ওর তো আবার বিশ্বাস মিশ্বাস নেই, ও কি টাকা খাই ফেললো কি তা জানি। এ আই দিলি ঘাসটা আবার একটু দেখি, তাহলে আবার সুমনকে তুই পাটা বাড়ি দেখাবো না। তো ওর তো বিশ্বাস নেই, মনে হচ্ছে আমারই যাওয়া লাগবে নে। ও সুমন, সুমন, এ শালা যাইরু ছেলেটা যে কোন থাকে, সারাদিন খালি খেলা। কনে রে তুই
আব্বা আমি ঘরের নিচে উঠোনের পর।
সুমন? আরে তোকে বাড়ি পাওয়া যায় না, সারাদিন কনে থাকিস তুই?
আব্বা আমি এই যে এখানে একটা এখানে একটা এখানে একটা এখানে একটা, এ দেখো এ
হ্যাঁ, ওরে শালা ছেলে, সারাদিন খেলা খেললে কি হবে নাকি রে? হ্যাঁ, সংসার সংসারে তো কাম করতে হয় নাকি বল দিনি?
মাজার মিরোটুন্ড বেকা করে ফেলি আব্বা। চল সুস্মিতি দিকে আব্বা।
হ্যাঁ, এই যে ছাগলে তুই পাটা দেখালি, ছাগল তো এখন আবার ডাকছে, তুই কেরাম পাটা দেখাইছিস এই ছাগলে?
আব্বা তারা
হ্যাঁ, তুই কি পাটা দেখাছিলি না টাকা মাঠে তুই ছাগল ঘুরি নিয়েছি টাকা খাইয়ে ফেলেছি?
আব্বা আমি বড় মাপের পাটা দেখালাম আব্বা, বড় মাপের পাটা,
হ্যাঁ হ্যাঁ, বড় মাপের পাটা দেখাইছিলি, মোটাও আছে।
আবার মুটাও আছে আব্বা। হ্যাঁ
এই পাটা দেখালে তো বাচ্চা হচ্ছে না
আমি তো উপর নিচ চার পাঁচ ঘুরে পেটে সব জায়গা আব্বা।
তো বিশ্বাস হচ্ছে না বাবু, তুই এ ছাগলের পাটা দেখাছিলি। আমার তো মন বলছে তুই এ টাকা নিয়ে যাই খরচ করিস, নির্ঘাত খরচ করিস।
না আব্বা, আমি কিন্তু এক কথার মানুষ, মিথ্যে কথা কোনো সিটারি কথা কইনি আব্বা।
তাহলে চ, তোর সাথে আমার এখন জাতি হবে।
চলো আব্বা পাটা
ওই ছাগল তুই ক্যারাম পাটা দেখাছিলি, সে পাটা আমার দেখতে হবে। চ, এই আয় আমার সাথে হাট।
এই মাজা দুই পাশের মত কট কট করছে আব্বা, কট কট করছি
পাটা কোন পাটা দেখাইছিস? এই চ, ক্যারাম পাটা দেখাইছিস, তোর আজকে পাটা দেখাইতে হবে।
আব্বা।
চল, তুই আমার ক্যারাম পাটাই দেখাই না, তোর মিথ্যে কথা করছি না, তুই ক্যারাম পাটা দেখাইছিস তো দেখতে হবে।
আমি কি মিথ্যে কথা কওয়া মানুষ আব্বা?
চ,
এটা তো আমি ইনতে নিগি
ছয় সাত মাস হয়ে যাচ্ছে তাও ছাগলের বাচ্চা হচ্ছে না। তুই যে ক্যারাম পাটা দেখালি বল।
আব্বা, আমি এই এর পর দিন নিগি।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো দেখা যাবে না, ছাগলের পায়ে কিন্তু স্যান্ডেল ছিল না আব্বা।
আরে ছাগলে কোনদিন স্যান্ডেল পাই নাই রে। আরে ছাগলে ছাগলে কিভাবে হ্যান্ডেল পাই নাই।
এই আমি আমি এই যে দিয়েছি আমি এই যে দিচ্ছি আব্বা, এই যে
তুই তুই কি ছাগল নাকি? তুই কোন বাড়ি ছাগল দেখাইছিস?
আব্বা ছাগল কিন্তু আমি দেখাই, ওই বাইশটা মনে হয় ছাগল পেটের মধ্যে জমা করছে, একবারে হবে
হ্যাঁ হ্যাঁ, এই একবারে কোনোদিন বাচ্চা হয় রে?
না। ওই যে আমি কি গল্প শুনছিলাম কাগজের খাতায়,
আরে সে ছাগলও কি তোর মতো পাগল নাকি রে?
এমনি থেকে সহজ হবে না আব্বা,
আবার বলে ও মিনতি যাই, এই বলতে যাই, সুদা টাকা পথে যাচ্ছিস?
এমনি যাবে
হ্যাঁ হ্যাঁ যাই।
না আব্বা, আমি এমনি হবে না।
কোন বাড়ি নিতেছি পাটা? এখান তো কারোর পাটা মাটা থাকে না রে সুমন।
দাঁড়াও দাঁড়াও, আমি আগে অনুভব করিনি।
হ্যাঁ
এক হাত, দুই হাত, সাড়ে তিন হাত, চার হাত, চার হাত, চার হাত।
তুই কি মাপা মাপি করছিস এইভাবে?
এই আমিন আব্বা, আমিন আমিন
এ মিন মানে? এ মিন আবার পাটা?
আব্বা, এই দি এ দেখো পাটা, আমি এই পাটাই দেখাচ্ছিলাম আব্বা।
আরে এ কি করবে, ছাগলের বাচ্চা হবে কি রে? এ তো দশ বছর থাকলেও ও ছাগলের বাচ্চা হবে না রে সুমন। গাধা দেখিস তো তোর মতো গাধা দেখিনি রে।
কেন ওই কথা কইছি কেন?
তুই কি আমার ছেলি নাকি অন্য কিছু? আমার তো সন্দেহ হচ্ছে।
আমি তুমি আমাকে বললে,
এই পাটা দেখালি কি ছাগলের বাচ্চা হয় রে?
তুমি তো আমাকে বললে তুই ছাগলের পাটা দেখি আয়।
আরে সে কি এই পাটার কথা আমি কষালাম? তুই এই পাটার বাচ্চা ছাগল দেখালে কোনোদিন বাচ্চা হয়?
কোন পাটা?
সে তো অন্য পাটা রে।
আমি মনে করলাম তুমি পাটা বললে পাটা।
ওরে গাধা, এই পাটা না তো, সে ছাগলের পাটা।
আমার মনে হয় ভবিষ্যতে শোনার দোষ হয়েছিল।
তার মানে তুই সে ছাগল না দেখি টাকা খরচ করি এই পাটা দেখে নিয়ে গেছি।
আব্বা তুমি আমার সিটার বানা কইও না আব্বা,
এই চিটার ছাড়া কি এই পাটাই কি টাকা নাই রে? সেই পাটাই টাকা নাই।
তুমি আমার কি মনে গাইছো? আমি একসের মজা করা প্লেয়ার না।
এই মজা করা মানে এ তো দশ বছর থাকলেও এই পাটা দেখালে ছাগলের বাচ্চা হবে না।
আমি
ও ছাগল তো জীবনেও গর্ভবতী হবে না রে।
তুমি বললে তুমি বললে পাটা ভালোভাবে দেখাবি, আমি দেখো এই রাস্তা দিয়ে ঢুকি, এই রাস্তা দিয়ে ঘুরি, এই মিনতি যাই, এখান ভালো করে দেখাই।
ওরে গাদা, এই পাটা কি সেই পাটা নাকি রে?
ওরে সর্বন
তোকে আর কি বলবো, সারা জীবন তোর মাখ মারতে মারতে গেল, আবার এখন তোকে মারতে মারতে জীবন গেল। আর কত শিখাবো রে তোকে দুইজনার? হ্যাঁ,
মাইরি আমার পেছন দু অফ করে ফেলি।
আমি কি এই পাটা দেখাইতে বললিস তোকে রে? হ্যাঁ, তার মানে সে
আগে জানলি জীবনে ছাগলের গলা ধরতাম না। আমার
শালা ছেলে দাঁড়া, ছাগল দেখাতে বললাম, ছাগল না দেখে ওরে মাছ কিনে তুই শোন, টাকা তো দিছালাম একশো খান, তে তুই সেই টাকা এই পাটা দেখি টাকা যা করলি কি তাই বল।
আর মাইরো না আব্বা, আব্বা টাকা রই কিন্তু না আব্বা, না আব্বা,
তুই খেলা খেলেছিস মনে হয়, টাকা দি মজা খাইছিস তো কি করেছিস সে টাকা? টাকা আমার দেখা
ওই টাকা আমি তো পাটা তলে থুতালাম।
পাটা তলে মানে, তাহলে আমার সেই টাকা দে।
টাকা দিচ্ছি,
ছাগলের বাচ্চা যখন না হয় না হোক একশো টাকা তো ফেরত আসুক,
টাকা দিচ্ছি, তুমি আমার কি মারা মারলে? আমার এই জায়গায় এই জায়গায় দোপ হয়ে গিয়ে
তুই ওই টাকা দে, তুই টাকা ওই টাকা দিয়ে আবার না হয় ছাগলের পাটা আমি নিজে দেখি নিয়ে আসবো নি।
তুমি তুমি টিপি দেখো বেতা করছে।
এরে এটা হাতে লাঠি দেখেছি, অত দেখাই হবে না, তুই সেই টাকা দে।
আব্বা আমি দেখাচ্ছি। পাটা চলে ছিল টাকা
ওরে শালা ছেলি, তুমি এই পাটার তলে টাকা, তুই ছাগলের পাটা দেখাচ্ছু।
টাকা তুলাম তো টাকা পাটা চলে আব্বা।
তুমি যদি আজকে সিটারে কইরুস তে বুঝতে পাইরুসু।
না আব্বা টাকা ছিল তো। এ দেখো আব্বা পাইছি। তোলো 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 আব্বা তোলো তোলো
ওরে শালা ছেলি, ছাগলের এখানে পাটা দেখি তুমি টাকা ইর মাধ্যমে হসু।
তোলো তোলো। তুমি তো বললে পাটা দেখি টাকা দিয়ে আসবি, নিয়ে আর কেউ পালাম না।
আমার তো এখন মন বলছে ছাগলের পাটা না দেখি তোর পাটা দেখানির দরকার আজকে, না হলে ওরে এই পাটা সেই পাটা না, বুঝেছি?
আমি দেখবো তোমার আবার মারতে আব্বা।
এইবার তোর দেখ কি করি, চালা ছেলে এরাম পাটা।